তো দেখুন মহারশি নদীর পানির চুটে, তো গতকালকে পানি ছিল ওই নদীতে, তো এই পানির চুটে এখান থেকে নদী ভেঙে এই বাড়ির সাইড দিয়ে পানি যাওয়ার ফলে দেখুন এখান থেকে বাড়ি ছাদ ফাউন্ডেশন করা ছিল, সেই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশন করা ছিল। তো এখান থেকে পানি গিয়ে একদম মাটি খুঁড়ে নিয়ে গিয়েছে। এখন সেই বাড়িটি দেখুন কিভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটি আর মেরামত করার কোনো সিস্টেমই নাই। তো এখানে উঠে নাই, তারা গতকালকে উঠতে চেয়েছিল উদ্বোধন করে জুম্মার নামাজের পরে, তো তার আগেই দেখুন এরকম হয়ে গেছে নির্বিচ্ছিন্ন। এটি হওয়ার কারণ হচ্ছে, তো এখানে একটা রাবার ড্যাম ছিল, তো এই রাবার ড্যামে বৃষ্টিতে কিছু গাছ আটকে পড়ে যায়। তো আটকে পড়া যাওয়ার পরে এখান থেকে একটু পানিটি ব্যাক পড়ে, ব্যাক পড়ার ফলে এখান থেকে পানিটি ভেঙে যায়। তো এই রাবার ড্যামের চিত্র দেখুন এখন, তো এই দেখতে পারতেছেন তো এই রাবার ড্যামের চিত্র। তো এখানে পানি খুব বেশি, নদীতে পানি খুব বেশি হওয়ার কারণে তো এই যে দেখুন গাছ পড়েছে। তো কিছু মানুষ এখান থেকে গাছটা সরিয়ে দিতে চাচ্ছে যে হলে তাহলে যেন পানির স্রোতটা কমে যায়। দেখুন পানি কিভাবে বাড়ি খাচ্ছে এখানে। তো এই যে দেখতে পারতেছেন গাছটিতে পানি বাড়ি খেয়ে এখানে একটু পানি উপর দিকে যাচ্ছে, শব্দ হচ্ছে। তো কিছু মানুষ চাচ্ছে যে এই গাছটা সরিয়ে দিয়ে পানিটা একটু চালু করে চলে যাক। তো পিছন সাইড দেখুন কিভাবে ওই যেখান থেকে পানিগুলো পড়তেছে, কি স্রোত শব্দ হচ্ছে, পাহাড়ি ঢলের পানি। তো এই পানি এখান থেকে নদী লোড নিতে পারতেছে না। তো এখানের ফলে ফাঁকড়াবাজ দিয়ে নদী বিভিন্ন জায়গায় ভেঙে যায়, ভেঙে আবাদি ক্ষেতগুলো নষ্ট হয়ে যায়, অনেক ক্ষেতগুলো এখান থেকে নষ্ট হয়ে যায়। দেখুন পানি কিভাবে স্রোত, পানির এই স্রোতের পানি, তো এইভাবে নদীর লোড নিতে পারতেছে না। তো একটি খড়ি দেখুন গাছ উগরে এসেছে, একটা আবার চলে গেল। দেখুন কি পরিমাণ পানি, পানি আর পানি। তো এরপরে দেখুন এখান থেকে এই পানিটা ভেঙে গিয়েছে, নদীটা ভাঙার পরে দেখুন এই যে এখান থেকে এই যে আবাদি জমি ক্ষেতগুলো কিভাবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তো দেখুন এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন সব ধান, তো ধানের উপরে দিয়ে বালু পড়ে গিয়েছে, আবাদি জমি নষ্ট হয়ে।
বছরও এরকম ভয়াবহ ই করি নাই, দেখি নাই।
হ্যাঁ, স্থানীয় লোকজন তারা।